আমি ব্লগে ছাড়ি না এগুলা। কি?
তো তারপর তো আমি বিয়ের নেক্সট পার্ট নিয়ে চলে আসলাম। মানে আমরা তো বরযাত্রী এসে গিয়েছি, আর তারপর আমরা এসেছি খেতে। আর মেনু কার্ডটা তো তোমরা সামনেই দেখলে। তো চলো আমি তোমাদের আস্তে আস্তে বলবো যে মেনুতে কী কী ছিল। আমরা চারজন বসেছি, এদিকে আমার বুনু, তারপর হচ্ছে আমার ভাই মানে মামার ছেলে, আর এদিকে হচ্ছে আমি, এই যে দেখো আমি, তারপর হচ্ছে আমার একটা মাসি। তো আমরা এই যে দেখো মাসিটা, আমরা চারজন বসেছি। দেখো মেনুতে যেটা যেটা রয়েছে আমি সবকটাই তোমাদের বলছি। তো প্রথমে তো দিয়েছে পালং পুরি, তারপর হচ্ছে ক্ষীর, ছোলা মশলা একটা ছিল, তারপর হচ্ছে আচার, সাদা ভাত, স্যালাড, ভেজ ডাল, ফিঙ্গার বেগুনি, চিংড়ি দো পেঁয়াজি, কাতলা কালিয়া, পোলাও, খাসির মাংস, চাটনি, ক্ষীর, দই, তারপর রসগোল্লা, ক্ষীরমোহন, সন্দেশ, লাস্টে একটা করে হজমোলা। তো এত এত আইটেম, মোট হচ্ছে 16টা আইটেম ছিল, সবকটাই ভীষণ পরিমাণে ভালো হয়েছে এবং টেস্টি হয়েছে। তো আমরা তো খেয়ে দিয়ে একদম চলে আসলাম বিয়ে মণ্ডপে। এখানে বিয়ে তো শুরু হয়ে গেছে দেখো। তো আমরা বসে বসে সবাই এখানে বিয়ে দেখছি। তো চলো।
চল চল।
তো এখন আমরা বরযাত্রী থেকে বাড়ি যাচ্ছি। সেদিন ভোর 3টা বেজে গেছে আর চারিদিকে প্রচণ্ড অন্ধকার। তো আমাদের প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, বিশ্বাস করো। গলি দিয়ে অনেকটা ভিতরে যেতে হয়, ভীষণ পরিমাণে ভয় লাগছিল।
অন্ধকার। আমরা এখন বাড়ি যাচ্ছি বরযাত্রী থেকে। দেখো পুরো অন্ধকার।
দেখো আমরা অবশেষে বাসে এসে পৌঁছে গেছি, কারণ বাসটা গলি থেকে অনেকটা মানে দূরে ছিল, তো গলি দিয়ে যেতে হয়। তো দেখো বাসের মধ্যে কি চিল্লাহাল্লা করছে এত রাতে ভাইগুলো, দেখো কি দুষ্টুমি করছে। তো চলো বিয়ের আরেকটা নেক্সট পার্ট নিয়ে চলে আসছি।